প্রিয় দর্শক, আবারও চলে আসছি একটি ৩ কাঠার জমি নিয়ে, একদম রানিং ১৬ ফিট রেডি রাস্তার উপরে। আপনারা যারা সস্তা মূল্যে ছোট্ট একটি বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই উপযোগী। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করেন। এই যে তারের খাম্বাটি দেখা যাচ্ছে, এই তারের খাম্বা থেকে এই যে সীমানা, এদিক দিয়ে একদম সোজা এভাবে ওই যে গাছ দেখা যাচ্ছে, গাছের আরও বাম দিকে অর্থাৎ আরও এইদিকে এই যে এই বরাবর এই বরাবর এই বরাবর এই জমিটি ৩ কাঠা লম্বায় যতখানি হয় এখান থেকে ওই যে একটি এল করা দেখা যাচ্ছে রাস্তা, একদম দক্ষিণ ফেজ, দক্ষিণমুখী জমি। অনেকে দক্ষিণমুখী জমি কেনার জন্য আমাদেরকে বলেন, তাদের জন্য এই জমি, এই প্লটটি আজকে খুবই উপযোগী। এই যে দেখা যাচ্ছে একটি এল, এই সীমানা থেকে ধরে ওই যে গাছ যতখানি যায় ৩ কাঠা জমি, ১৬ ফিট রেডি রাস্তা এবং এই রাস্তাটি সোজা ধীরাশ্রম রেলওয়ে জংশনের সাথে সংযোগ। এবং এখান থেকে আপনারা যদি যান এভাবে গেলে পুবাইল কলেজ গেট অথবা মীরের বাজার চলে যেতে পারবেন একদম তাড়াতাড়ি। আর এই আশেপাশে যে বাউন্ডারি করা দেখা যাচ্ছে প্রচুর জমি, এখানে ভালো ভালো স্থাপনা হবে, এগুলো সব বিকৃত জমি, শুধু স্থাপনা হবে। ওই যে সামনে এখানে একটি হসপিটাল প্রস্তাবিত, হসপিটাল হবে। তো দর্শক, যারা এখন জমি কিনবেন সস্তা মূল্যে, পরবর্তীতে তারা ভালো সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। এবং এই জমিটির পরিমাণ ৩ কাঠা, একদম সস্তা মূল্যে ৬.৫ লাখ টাকা প্রতি কাঠা জমি। দর্শক, একদম যাদের ভালো লাগবে, দামটি যাদের পছন্দ হবে শুধু তারাই আমাদের এই ভিডিওটি ডেসক্রিপশনে গিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই ভালোভাবে আলোচনা করে ক্রয় করবেন। এই জমিটির লোকেশন হচ্ছে ভারারুল গ্রাম এবং ভারারুল মৌজা, গাজীপুর সিটি কর্পোরেশনের ৩১ নং ওয়ার্ড, অর্থাৎ সিটি কর্পোরেশনের মধ্যে, ঢাকা থেকে একদম নিকটে। যারা ঢাকা থেকে ঢাকার কাছাকাছি কম দামে সস্তায় জমি কেনার জন্য আগ্রহী তাদের জন্য প্লটটি খুবই উপযোগী প্লট। এই যে দর্শক, এখান থেকে আমরা চলে যাব এভাবে সোজা সোজা যতখানি হয় একদম সমতল উঁচা জমি। দর্শক বুঝতেই পারতেছেন কত উঁচা জমি, মাটি ফেলতে হবে না, মাটি কিনতেও হবে না। এই যে সীমানা, আমরা আশা করতেছি আনুমানিক এই পর্যন্ত আসবে ৩ কাঠা জমি। এখান থেকে যেভাবে সোজা দক্ষিণ ফেস, এই যে জমিটি দেখা যাচ্ছে, খুবই চমৎকার লোকেশন এবং ঢাকার নিকটে, ঢাকা থেকে কাছে। যারা জমি কিনতে আগ্রহী দর্শক, ৬.৫ লাখ টাকা প্রতি কাঠা, অর্থাৎ জমিটি ক্রয় করলে আপনারা খুবই লাভবান হবেন এবং সস্তা মূল্যে এখনই কেনার সুবর্ণ সুযোগ। ইন ফিউচারে জমি এখানে অনেক দাম বেড়ে যাবে, আপনারা আপনাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। এখন কিনে রাখলে, ব্যাংকে টাকা না রেখে এখন যদি আপনারা কিনে রেখে দিতে পারেন, অবশ্যই আপনারা খুবই লাভবান হবেন। তো দর্শক, ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন এবং আপডেটগুলো প্রতিদিন দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। আর যদি আপনার স্পেশালি কোনো জমি ক্রয় করতে চান, আমাদের চ্যানেলের যে নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে স্পেশালভাবে সেবা দিয়ে থাকি। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।